আয়োজিত এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ একশো হরণ নকলনবিশ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলমীন সরকার ভাই উপস্থিত আছেন, কেন্দ্রীয় কমিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন বিভিন্ন বিভাগের, বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ। সবাইকে আমার বগুড়া জেলার পক্ষ থেকে সালাম এবং ঈদ মোবারক। আমরা দীর্ঘ সাতচল্লিশ দিন আন্দোলনের পরে আইন মন্ত্রণালয় থেকে একটি ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে, যাতে উল্লেখ করা হয়েছে পাঁচ হাজার নয়শো ছয় জন নকল নবিশকে স্থায়ীকরণের প্রক্রিয়া। কিন্তু আমরা যে ছয়চল্লিশ দিন আন্দোলন করেছিলাম, সেখানে আমরা চেয়েছিলাম নকল নবিশ নামধারী সবাইকে স্থায়ীকরণ করা হবে। তাই আমার বগুড়া জেলার পক্ষ থেকে আমি কেন্দ্র কমিটিকে আহ্বান করব এবং মন্ত্রণালয়কে আহ্বান করব, আমাদের যে নকল নবিশ নামধারী নকল নবিশ সারা বাংলাদেশে আছে, সবাইকে স্থায়ীকরণ করা হোক। যদি পাঁচ হাজার নয়শো ছয় জনকে স্থায়ীকরণ করা হয়, তাহলে আমরা আবার বৈষম্যর শিকার হয়ে গেলাম। কারণ আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্য আমাদের ভাইয়েরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল। তাই নকল নবিশের মধ্যে আমরা কোনো বৈষম্য চাই না। আমাদের যে দাবি, সেই দাবি আমাদের সকল নকল নবিশকে স্থায়ীকরণ করা হোক। আমি আরেকটি কথা বলবো, সারা পৃথিবীতে যখন ফিলিস্তিনের উপরে নির্যাতন চলছে, তখন আমাদের মুসলমান দেশগুলি একত্রিত হয়ে এই ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়ে তাদেরকে সহযোগিতা করা উচিত। এবং আমাদের যে নকল নবিশের যে দাবি দেওয়া আইন মন্ত্রণালয় থেকে অতি দ্রুত গতিতে সংস্থাপন মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে এবং এই সংস্থাপন মন্ত্রণালয় থেকে যেন অতি দ্রুত গতিতে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করে আমাদের যে কাঙ্ক্ষিত ফল যেন আমরা নিয়ে ঘরে ফিরতে পারি, এই আশা রেখে আগামী দিনে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক সত্যর, জয় হোক সুন্দরের, জয় হোক মেহনতি নকল নবীশের। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওদিকে দেন, ওদিকে।